আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে এমন একটা গাড়ি নিয়ে আসলাম, যে গাড়িটা বিক্রি করা হবে। গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন, গাড়িটি পুরা ফ্রেশ কন্ডিশনে আছে। ভিতরের অবস্থা যদি একটু দেখাই, দেখেন পুরা পুরা ক্লিয়ার আছে। দেখেন সব কিছু ভালো কন্ডিশনে আছে। গাড়িটি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা Saudi Arab দাম্মাম থেকে যুক্ত আছি আপনাদের সাথে। গাড়িটি সেল করা হবে। এটি যদি নিতে চান অবশ্যই আপনারা নিতে পারেন। গাড়ির দেখেন টায়ারগুলো দেখেন, টায়ারগুলোর অবস্থা দেখছেন, পুরা ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ নিউ অবস্থায় আছে, সব কিছু নিউ অবস্থায় আছে। দেখেন সামনের ই দেখেন, পুরো সব কিছু নিউ অবস্থায়, শুধু এই জায়গাটুকু একটু মাইর আছে, এটা একটু মাইর আছে, তাছাড়া আর কোনো আসলে মাইর নাই। দেখেন পুরো ফ্রেশ কন্ডিশনে আছে টায়ারগুলো, টায়ারগুলো দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটা দরজা খোলার সময় দেখা গেছে আপনার এটা অন্য দরজা যাতে না লাগে পার্কিংয়ের সময়, সেই জন্য এটা লাগাই দেওয়া হয়েছে। তো সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন আছে। তেলের গাড়ি, একদম আরামসে চালাবেন গাড়ি, একদম আরামসে চালাবেন। দেখেন, আর এই জায়গাটুকু একটু মাইর আছে, তাছাড়া কোনো আসলে মাইর নাই। দেখতে পাচ্ছেন গাড়িটা পুরো ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন গাড়িটা এখন ক্লিন করতে নিয়ে যাবো, ক্লিন করার পর আপনাদেরকে আবার দেখাবো আরেকবার। পিছনে একটু দেখাই আপনাদের, দেখেন পিছনে দেখাই, দেখেন কি সুন্দর একটা কাভার বেড, সব কিছু একদম একদম আপনার পুরা ক্লিয়ার আছে, কাভার টাভার যা আছে। দেখেন কোনো ময়লা আবর্জনা বা কোনো সিরা ফাটা নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। আর যতটুকু মায়ের অ্যাক্সিডেন্ট আছে সেটা তো আপনাদের কি দেখাইলামই, এই যে এতটুকু এই জায়গাটুকু আছে, ঠিক আছে। তারপরে আপনার এটা খুইলা গেছিলো দেখা, এই জায়গায় আপনার ই লাগাই দেওয়া হয়েছে, তাছাড়া এমন সব কিছু ফিটফাট আছে। দেখেন গাড়িটা দেখেন চকচক করতেছে গাড়িটা, আমি দূরে থেকে একটু দেখাই আপনাদের। দেখেন এই সেই গাড়ি, যে গাড়িটা পুরো চকচক করতেছে, দেখছেন পুরো চকচক করে গাড়িটা। দেখেন এই জায়গা ফাঁসের ই আছে গাড়ির ফিটনেসের, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশন আছে। এসি পুরা হাই স্কুল আছে, এলইডি মনিটর, দেখেন এসি পুরো হাই স্কুল, পুরো হাই স্কুল অবস্থায় আছে। দেখেন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, সব কিছু আপনাদেরকে দেখাইতেছি, কত সুন্দর ইয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দেখেন এখন হলো গাড়িতে তেল ভরতেছি, দেখেন সমস্যা নেই, ফ্রেশ কন্ডিশনে আছে, টিন বডি পুরো টিন বডি, যা আছে অরিজিনাল পাবেন, কোনো ডুপ্লিকেটের ইয়া নাই, সিস্টেম নাই, যা আছে সব অরিজিনাল। দেখেন এখন এই গাড়িটা ওই জায়গায় এখন ক্লিন করামো, যা আছে ফুললি আসলে অরিজিনাল পাইবেন, কোনো ডুপ্লিকেট নাই। দেখেন তেল ভরতেছে। গাড়িটা ক্লিন করানোর জন্য এখন আসলে লাইনে দাঁড়াইতে হইব, কিচ্ছু করার নাই। দেখেন এখন আমাকে লাইনে দাঁড়াইতে হইব। এই যে লাইনে দাঁড়াইলাম, দেখছেন, এই যে জায়গায় লাইনে দাঁড়াইলাম। এগুলো সব কিছু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমি সময় নিয়ে আপনাদেরকে দেখাইতেছি, আমি একদম সময় নিয়ে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সময় নিয়ে দেখাইতেছি। দেখেন এই জায়গা একটা দুইটা কাপড় আছে, দেখেন সুন্দর রাখার জন্য, দেখছেন। এর চেয়ে আর কি চান আপনারা বলেন, এর চেয়ে কি চান? এই যেটা হচ্ছে এমার্জেন্সি, এমার্জেন্সি কোনো মাইন নাই, শুধু যতটুকু আছে সেটা আপনাদেরকে আমি দেখাইছি, ঠিক আছে। এই যে বাসনার জন্য একটা ই লাগানো হয়েছে, বাসনা আছে, ভালো বাসনা আছে, ঠিক আছে। দেখতে থাকেন। এখানে দেখেন যা আছে একদম সব সহকারে পাবেন। এখানে গাড়ির ভিতরে এই যে এভাবে ক্লিন করার জন্য, ঠিক আছে, এগুলা আছে। তারপর ওই যে ওই পাশে আছে, সব কিছু আছে একদম ফ্রেশ কন্ডিশনে। আরে বাবা দেখেন এখানে স্বর্ণগয়না সব কিছু আছে। এই স্বর্ণগয়না কটাও আপনাকে দিয়ে দেবো, সমস্যা নেই। তো দেখেন যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।